হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালির বাক্য বলা শেখাবো। কাজ খোঁজার জন্য দরকার হয় বা কাজ সম্পর্কিত বাক্য থাকবে আমাদের আজকের ভিডিওতে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, অবশ্যই দয়া করে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের এখানে প্রথম বাক্যটা রেখেছি, আমি এখানে আছি। আমি এখানে আছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি সুনো কুই। সুনো কুই। দেখুন, সুনো মানে আমি, কুই মানে এখানে। তাহলে সুনো কুই, আমি এখানে বা আমি এখানে আছি মানেটা একই হবে। আমাদের দ্বিতীয় বাক্যটি আছে আমার কাজ। আমার কাজ এটাকে আমরা ইতালিতে বলবো ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো, আমার কাজ। ইল মিও মানে কি? মিও মানে আমার, লাবোরো মানে কাজ। ইল মিও লাবোরো, আমার কাজ। ক্লিয়ার? তো বন্ধুরা, আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি আমাকে বলো। ধরুন আপনি কোন একটা জিনিস বলবেন, আমাকে বলতে চাচ্ছেন, আমি বুঝতে পারলাম, আমি বললাম তুমি আমাকে বলো। এটার ইতালিয়ান হবে দিম্মেলো তু। দিম্মেলো তু। দিম্মেলো মানে আমাকে বলো, তু মানে তুমি। দিম্মেলো তু, তুমি আমাকে বলো, বা দিম্মেলো মানেও আমাকে বলো, এমনটাই বোঝায়। তো ভাই, আমরা এখন দ্বিতীয় ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম আমরা বাক্যটা রেখেছি একটা সমস্যা আছে। মানে কার সমস্যা আছে? আমার একটা সমস্যা আছে। এটার ইতালিয়ান হবে অ উন প্রবলেমা। অ উন প্রবলেমা, এখানে অ দ্বারা আমার বোঝায়, উন মানে একটা, প্রবলেমা, প্রবলেমা মানে প্রবলেম বা সমস্যা। অ উন প্রবলেমা, আমার একটা সমস্যা আছে। সো এখানে কিন্তু কাছের জন্য আমরা চেয়ে এক্সট্রা করে ব্যবহার করি না। এরপর আমরা রেখেছি আমি এখানে এসেছি। আমি এখানে এসেছি এটার ইতালিয়ান হবে সুনো ভেনুতো কুই। সুনো ভেনুতো কুই মানে হচ্ছে আমি এখানে এসেছি। সুনো মানে আমি, ভেনুতো মানে এসেছি। সুনো ভেনুতো আমি এসেছি, কুই এখানে। সুনো ভেনুতো কুই আমি এখানে এসেছি।
কেন এসেছি? আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার, এটার ইতালিয়ান হবে ho bisogno di un lavoro। Ho bisogno di un lavoro। এখানে ho bisogno মানে আমার দরকার, দি উন একটা, লাবোরো কাজ। Ho bisogno di un lavoro, আমার একটা কাজ দরকার। তো ভাই আমরা এখন পরবর্তী বাক্যর দিকে যাই। আমাদের পরবর্তী বাক্য বা এই ধাপটার লাস্ট বাক্যটি রেখেছি, আমার কাজ নেই। ধরুন কিছুদিন আমার কাজ নাই বা নতুন এসেছি, আমার কাজ কাম নেই, এটা কিভাবে বলবো? এটার ইতালিয়ান আমরা বলবো non ho lavoro। Non ho lavoro মানে হচ্ছে আমার কাজ নেই। নন অ আমার নেই, লাবোরো কাজ। দেখুন এইগুলা শেখার জন্য প্রথমত কিন্তু আপনাদের শব্দ শিখতে হবে, তারপরে বাক্য শিখতে হবে। তো যাই হোক, এখানে আমরা রেখেছি আমাকে একটা কাজ দাও। ধরুন আপনি একজন বাঙালি, আপনাকে আমি বললাম আমাকে একটা কাজ দাও, বাট ইতালিয়ান হলে তাকে আমাকে বলতে হবে দাতেমি উন লাবোরো। দাতেমি উন লাবোরো, আমাকে একটা কাজ দাও। এখন বলতে পারেন ভাই কেন দাম্মি বললে হবে না? না, দাম্মি বললে হবে না, এখানে আমরা দাতেমি শব্দটাকে ব্যবহার করব। কাজের ক্ষেত্রে বিশেষ করে দাতেমি উন লাবোরো, আমাকে একটা কাজ দাও। এরপর ধরুন আমি বলতেছি তুমি আমার সাথে চলো। তুমি আমার সাথে চলো, এটার ইতালিয়ান আমরা বলবো তু ভিয়েনি কোন মে। তু ভিয়েনি কোন মে। তু মানে তুমি, ভিয়েনি মানে চলো, কোন মানে সাথে, মে মানে আমার। তু ভিয়েনি কোন মে, তুমি আমার সাথে চলো। এরপর ধরুন আমি আমার দোকানটাকে দেখিয়ে বলতেছি এটা আমার দোকান। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে questo è il mio negozio। Questo è il mio negozio। Questo মানে এটা, il mio আমার, negozio মানে দোকান। তাহলে questo è il mio negozio, এটার মানে তো এটা আমার বউ হবে না, এটার মানে এটা আমার দোকান হবে। এরপর আমরা রেখেছি এখানে একটা কাজ আছে।
দোকানে আনলাম, বা ভাই ধরুন কৃষি কাজ করি, এগ্রিকালচার কাজ করি, যে কোনো পজিশনে গিয়ে যদি আমরা বলি যে এখানে একটা কাজ আছে, তাহলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চে উন লাবোরো কুই। চে মানে আছে, উন মানে একটা, লাবোরো কাজ, কুই এখানে, চে উন লাবোরো কুই এখানে একটা কাজ আছে। তো আমরা আরো কিছু বাক্য শেখাবো আজকে। চলুন আমরা পরবর্তী ধাপে গুলা দেখি। এখানে আমরা রেখেছি আমি এই কাজ করতে চাই। ওই যে একটু আগে বলল যে চে উন লাবোরো কুই, এখানে একটা কাজ আছে। আমি বললাম voglio fare questo lavoro। Voglio fare, voglio আমি চাই, বা অনেকে বলে voglio, but আর্টিকলের দিকে আমরা ফোকাস করতে গেলে এলে উচ্চারণ হবে না, কারণ voglio, voglio মানে আমি চাই। কে চাই, কি চাই, আমি করতে চাই। ফারে, ফারে মানে করতে, voglio fare আমি করতে চাই। questo, questo মানে এই, তাহলে voglio fare questo আমি করতে চাই এই, lavoro মানে কাজ, voglio fare questo lavoro আমি এই কাজ করতে চাই। আবারও বলতেছি, দেখুন আমি একটা বাক্যকে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করি, তারপরেও যদি আমার কোনো ভুল হয় বা আমি যদি বোঝাতে ব্যর্থ হই তাহলে আমি দুঃখিত, আমাকে বলবেন ভাই এইভাবে না এইভাবে শেখাও। তো যাই হোক, এখানে আমরা রেখেছি তোমার ডকুমেন্টস কোথায় বা তোমার কাগজপত্র কোথায়। এটার ইতালিয়ান হবে dove i tuoi documenti। Dove i tuoi documenti, dove মানে কোথায়, i tuoi তোমার, documenti মানে ডকুমেন্টস। এখন আমি ভাই নতুন এসেছি, আমি বলতেছি আমার ডকুমেন্টস নেই, আমার ডকুমেন্টস নেই বা আমার কাগজপত্র নেই, এটার ইতালিয়ান হবে non ho documenti। Non ho documenti, non মানে না বা নাই বুঝিয়েছে, ho documenti আমার ডকুমেন্টস। তো বন্ধুরা, ভিডিওটা করেছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আর আমার ছাড়াও হাজার হাজার চ্যানেল আছে, তাদের ভিডিওগুলোও দেখবেন, আশা করি সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। ধন্যবাদ।